আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের সাফল্য কথার নিয়মিত পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি জয়পুরহাট জেলার খেতলাল উপজেলার বটতলী বাজারে। দর্শক বন্ধুরা, আজকে একটি পোলট্রি খামারে এসেছি, এটি হচ্ছে বটতলী পোলট্রি ফার্ম। এই ফার্মের উদ্যোক্তা হচ্ছেন কামরুল ইসলাম। তিনি হচ্ছে একটি কলেজের প্রভাষক, পাশাপাশি দীর্ঘদিন থেকে এই পোলট্রি ব্যবসার সাথে জড়িত রয়েছেন। এখানে একটি তিনতলা সেটে প্রায় 15,000 মুরগি মাংসের জন্য পালন করা হচ্ছে। আমরা আজকে জানার চেষ্টা করব উদ্যোক্তা কামরুল ইসলাম স্যার কেন এই ধরনের পোলট্রি সেক্টর আসলেন, কতদিন থেকে এই কাজ করে আসতেছেন, শিক্ষকতার পাশাপাশি এই পোলট্রি ব্যবসায় কতটা সফলতা পেয়েছেন। সেই সাথে আমি এখানে এসে আজকে দেখতে পাচ্ছিলাম মুরগি বাজারে বিক্রি হচ্ছে। আজকের বাজারটা আমি জেনেছি সেটি হচ্ছে 210 টাকা কেজিতে এই মুরগিগুলো বাজারে বিক্রি হচ্ছে এবং এর উৎপাদন খরচটা যেটা জানতে পেরেছি সেটি হচ্ছে 180 থেকে 85 টাকা উৎপাদন খরচ। তো এই যে বর্তমান যে মুরগির বাজার, এটাতে তারা আসলে কতটা সন্তুষ্ট? দীর্ঘদিন করোনাকালীন সময়ে অনেক খামারি ভাইরা এই সেক্টর থেকে সরে গিয়েছে, কেন সরে গিয়েছে, কি কি সমস্যা রয়েছে, কিভাবে সোনালী মুরগি লালন পালন করতে হয়, সেই সাথে জয়পুরহাটে প্রচুর পরিমাণে সোনালী মুরগি লালন পালন হয়ে থাকে, এগুলো কোথায় বিক্রি হচ্ছে, কিভাবে বিক্রি হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরবো। আমি আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা জানার চেষ্টা করব উদ্যোক্তা কামরুল ইসলাম স্যারের সোনালী মুরগি পালন সম্পর্কে বিস্তারিত বিষয়। চলুন শুরু করা যাক। দর্শক বন্ধুরা, আমরা সেই উদ্যমী উদ্যোক্তাকে পেয়েছি, কামরুল ইসলাম ভাই, যিনি এই বিশাল খামার করেছেন। শুরুতে আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত যে পোলট্রি খামারে আসলে আসলে যেগুলো লেয়ার মুরগি অর্থাৎ ডিমের, এরা বিকট শব্দ করে। আমাদের পাশে দুটি শেড, যার কারণে অনেক শব্দ হচ্ছে। তারপরেও আমরা চেষ্টা করব প্রতিবেদনটা একটু ভালোভাবে করার। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি।
হ্যাঁ, জি।
শুরুতে একটু আপনার পরিচয় জানতে চাই।
আমি মোহাম্মদ কামরুল ইসলাম, এই বর্তমান যে ফার্ম দেখতে পাচ্ছেন এই ফার্মের পরিচালক আর Battali poultry farm.
কি নাম এই ফার্মের?
জি জি।
Battali poultry farm. আপনি পেশায় কি করতেছেন?
আমার আগে থেকেই মুরগির ফার্ম ছিল 2015 সাল থেকে, তার আগে থেকেই ছিল। আর এর পাশাপাশি আমি সরকারি সাইদ আলতাফুন্নেসা কলেজের প্রভাষক, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ।
তো শিক্ষকতার পাশাপাশি পোলট্রি ফার্ম।
জি জি।
আচ্ছা, এটার শুরুটা কত বছর আগে?
এটা আমি শুরু করছি 2015 সালে।
কেন মনে হলো পোলট্রি জগতে আসতে হবে?
পারিবারিকভাবে এই ব্যবসাটা ছিল।
জি,
আমার অন্য ভাই যেগুলো ছিল ওনারা এই পোলট্রি ব্যবসাটাই করতো।
হ্যাঁ হ্যাঁ,
আমি যখন অনার্স মাস্টার্স কমপ্লিট করলাম, বেকার বসেছিলাম, সেই সময় ভাইদের অনুপ্রাণিত হয়ে আমি পেশায় আসি।
জি আপনি এটা কি হলো, কতগুলো মুরগি ছিল?
শুরুতে আমার ৩,০০০ মুরগি ছিল, একটা শেডে ছিল। জি, পর্যায়ক্রমে আস্তে আস্তে বাড়াইছি এটা।
তার মানে আপনার অন্যান্য ভাই যারা আছে তারাও মুরগি করতেছে।
জি, জি।
এই যে পাশে যে বিশাল শেড দেখতে পাচ্ছি, এগুলো কি আপনার ভাইয়ের?
হ্যাঁ, জি, আমার ছোট ভাই আছে, বড় ভাইয়ের আছে।
আচ্ছা, তারা আবার কতগুলো করে মুরগি করে?
তাদের লেয়ার মুরগি ২০,০০০ আছে, আর যেটা মাংসের মুরগি বলি যেটা, এটা ১০-১৫ হাজার রানিং আছে।
জি জি, তার মানে এটা আপনাদের পারিবারিক থেকে হয়ে আসতেছে।
জি, জি।
আপনার এখন কতগুলো মুরগি?
আমার মাংসের মুরগি আছে ১৫,০০০।
আচ্ছা, আপনি কি শুধু মাংসের করতেছেন না ডিমের?
আমার আগে ডিমের ছিল, মাংসে কম ছিল, বর্তমানে মাংসেরটাই চলতেছে।
৩,০০০ থেকে ১৫,০০০-এ আসলেন কিভাবে?
আমি সাফল্য পাইছি, আস্তে আস্তে মুরগির থেকেই এই বাড়ানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনি যেহেতু একজন অভিজ্ঞ খামারি, দীর্ঘদিন থেকে এই খামারের সাথে জড়িত, পারিবারিক থেকে হয়ে আসতেছে, পাশাপাশি একটা শিক্ষকতা পেশার সাথে জড়িত আছেন।
জি, জি।
আমার অনেক দর্শক বন্ধুরা আসলে এই মুরগিগুলো পালন করতে চায়। আসলে সোনালী মুরগির পালন পদ্ধতিটা কি? বাচ্চা থেকে শুরু করে যারা মাংসের জন্য করতেছে, এটার হয়তো পালন পদ্ধতি পরিচর্যা আলাদা, যেটা ডিমের জন্য সেটার এক ধরনের।
জি, জি। হুম, হুম।
তো যদি একটু আলাদা করে বলতেন আমাদের।
মুরগির প্রথম দিন থেকে মুরগিকে বুডারে নিয়ে আসতে হয়। গরম এবং শীতকাল দুটা অবস্থা দেখে আমাদের বুডারটা ইয়ে করতে হয়, এবং এটা তাপমাত্রা আপনার ৯০ ডিগ্রি ৯৫ ডিগ্রি সেলসিয়াস রাখতে হয় প্রথম থেকে, পরে আস্তে আস্তে কমায় দিতে হয়। বাচ্চা যেটি নেওয়া হবে, বাচ্চাটা ভালো হ্যাচিং থেকে নিতে হবে, এবং মুরগির শেডটা যেটি করতে হবে এটা পূব পশ্চিম লম্বা করতে হয় আর কি, তাহলে আলো বাতাসটা আমাদের মুরগিটা ভালো সাপোর্ট পায়।
আচ্ছা, বাচ্চাটা ভালো হেসিং থেকে নিতে হবে, এটার কারণটা কি?
জি, জি। বাচ্চা অনেক সময় দুর্বল হয়, বিভিন্ন হ্যাচিং আছে, যেমন আমাদের বাংলাদেশে তৈরি হ্যাচিং, ভারতের তৈরি হ্যাচিং, চায়না হ্যাচিং।
মানে যে ইনকিউবেটরে যে বাচ্চা ফোটানো হয় সেটাই।
তাই জি, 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 জি।
আচ্ছা,
এই হ্যাচিং গুলোর অনেক গুণগত মান খারাপ হওয়ার কারণে বাচ্চা খারাপ হয়।
ভ্যাকসিনগুলো কি কি থাকে যেটা মাংসের জন্য?
বার্ড ফ্লু, রানীক্ষেত, গামবোরো, পক্স আছে, এই ভ্যাকসিনগুলো নিয়ম মতন করতে হয়।
কি পরিমাণ খাদ্য খায় ব্রুডিং অবস্থা থেকে মাংস নিয়ে আসা পর্যন্ত?
১,০০০ মুরগিতে ৪৫ বস্তা খাদ্য,
একটা মুরগি এভারেজে কত কেজি খাদ্য খাচ্ছে, খরচটা কেমন?
২ কেজি, ২.২ কেজি।
সেক্ষেত্রে খাদ্যের দাম কেমন?
খাদ্যের দাম অত্যাধিক বেশি, ২৫০০ টাকা বস্তা, ৫০ টাকা কেজি।
কেজি পড়ে কত? তার মানে ১১০-১৫ টাকা খরচ আছে, খাদ্য খরচ।
জি, জি।
তো বর্তমানে কি অবস্থা?
মুরগির বাজার খুব ভালো না, আর মুরগির খাদ্যর দাম অত্যাধিক বেশি, যার কারণে প্রফিট যেটা আসার কথা সেটা আসে না, লোকসানের মধ্যে অনেক সময় যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বিগত বছরগুলোতে কি রকম ছিল?
বিগত বছর আমাদের করোনাকালীন সময় খুব একটা দুর্বিষহ একটা ব্যবসা গেছে, এটা প্রচুর খামারি পথে বসে গেছে, এরকম অবস্থা। তো বর্তমানে একটু ভালো, তবে আশানুরূপ নয়।
করোনার সময় কি কারণে খামারিরা লসে গেছিল, যদি দুই একটা কারণ বলতেন।
করোনাকালীন সময়ে আপনার ডিমের দাম কম ছিল, বাচ্চার দাম কম ছিল, আবার মাংসের মুরগির দাম কম ছিল।
যার কারণে অনেক লোকসানের পতিত হয়েছি।
আচ্ছা, বর্তমানে আপনি আজকে মুরগি বিক্রি করলেন, কতগুলো মুরগি বিক্রি হলো?
আজকে মুরগি বিক্রি করছি ২০০০।
এটা কোথায় যাবে?
এটা ঢাকায় যাবে।
আজকের বাজার কেমন?
আজকে বাজার ২১০ টাকা।
210 টাকা কেজি।
জি, জি।
আচ্ছা, 1 কেজি মুরগি উৎপাদন হয় কতদিন সময়?
প্রতি পিস ১ কেজি হতে গেলে ৭০ দিন বয়স হতে হয়।
মানে অ্যাভারেজে আর কি 1 কেজি হয়ে যায়, 600-700 গ্রাম হয়ে যায়।
হ্যাঁ, ৮০০, ৯০০ এরকম আর।
তো 1 কেজি মুরগি উৎপাদনে খরচ কিরকম আসে, খাদ্য খরচ?
বর্তমানে খাদ্যর দাম অত্যাধিক বেশি। প্রতিটা মুরগি আপনার ১৮০ টাকা, ৯০ টাকা কেজি খরচ হয়।
এখানে প্রফিটের অংশটা খুব বেশি না আমার।
খুব বেশি না, সামান্য একটু।
তো বর্তমানে যে বাজার, এটা কি আসলে সন্তোষজনক কিনা, বা এর আগে কেমন বাজার ছিল?
না, বাজারে সন্তোষজনক নয়। তবে ১ মাস পূর্বে বাজার একটু ভালো হয়েছিল।
হ্যাঁ,
২৫০ টাকা, ৬০ টাকা কেজি হয়েছিল।
এখানে তো তিনতলা সেট করছেন, প্রতি মাসে মুরগি কি রকম বিক্রি হয়?
জি। প্রতি মাসে মুরগি বিক্রি করি ৪,০০০, ৫,০০০।
আজকে যে 2000 বিক্রি হলো, এখানে প্রফিটটা কেমন থাকবে যদি একটু বলতেন।
এর আগে এই দামে বিক্রি করছি ওই ৪৫,০০০ টাকা ছিল।
এই বর্তমান পরিস্থিতিতে যারা পোলট্রি খামার করে আসতেছে, অনেকেই আপনি বলছেন যে লস করছে বিগত সময়, আবার কেউ লাভ করছে, কেউ ছেড়ে চলে গেছে। তো এই দিক থেকে আমরা দেখেছি যে এর বাজারটা একটা নিয়ন্ত্রণে থাকে না, আবার খাদ্যের ঊর্ধ্বমুখী দামের কারণে অনেক সময় খামারিদের এই ঘটনাগুলো ঘটে থাকে।
জি।
তো সেক্ষেত্রে আপনার কাছে কি মনে হয়, সরকারিভাবে এই পোলট্রি সেক্টরে কোন ধরনের ব্যবস্থাপনা গ্রহণ করলে এটা আমাদের দেশে উৎপাদন আরও বাড়ানো যাবে, অনেক মানুষের কর্মসংস্থান হবে, খামারিরা একটা ন্যায্য মূল্য পাবে, খামারিরা এটাকে চালাতে পারবে, আরও উৎসাহ পাবে, এই দিক থেকে আপনার অভিমতটা কি?
প্রথমে বলবো যে আমাদের বাজারটা নিয়ন্ত্রণ নেই। সরকার এখানে জড়িত হতে পারে যে আমাদের দেশের যে মাংসটা উৎপাদন হয় এটা বাহিরের দেশে যায় না, রপ্তানি করতে পারে না। যদি রপ্তানি করার যদি সম্ভাবনা থাকে সেভাবে, তাহলে রপ্তানি করলে আমার মনে হচ্ছে যে এই শিল্পটা টিকে থাকবে। মুরগির বাজারটা একটা সিন্ডিকেটে চলে। মধ্যস্বত্বভোগী যারা আছে ওনারা মোটামুটি ভালো বেনিফিট করে। আর আমাদের মতন খামারি যারা আছে, দীর্ঘদিন আমরা বিভিন্ন চেষ্টা যত্ন করে মুরগিগুলো পালন করি, হয়তো অনেক সময় দেখা যায় যে আমরা সেরকম বেনিফিট পাই না, ওনারা সেটা নিয়ে নেয় আর কি। যারা আমার মতন খামারি আছে তাদেরকে যদি একটু আর্থিকভাবে যদি লোন বা অন্যভাবে যদি একটু সহযোগিতা করে তাহলে খুব ভালো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। আমাদের দেশে অনেক শিক্ষিত উদ্যোক্তারা আছে, বিশেষ করে আপনি শিক্ষকতা পেশার সাথে জড়িত আছেন, অনেক আপনার অসংখ্য ছাত্র আছে।
জি।
ব্যক্তি জীবনের অভিজ্ঞতা, পোলট্রি ফার্ম এবং শিক্ষকতার অভিজ্ঞতার আলোকে তরুণ ভাইদের উদ্দেশ্যে বা যারা বেকার বসে আছে তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শ কি?
হ্যাঁ। বেকার যারা আছে, যারা এই পোল্ট্রি ফার্ম করতে চায়, আমার একটা উপদেশ থাকবে যেন তারা এই পোল্ট্রি ফার্ম সম্পর্কে হাতে করে শিক্ষাটা নেই, নেওয়ার পরে তারা এই ব্যবসাতে আসলে মনে হয় ভালো করবে।
জি স্যার, ভবিষ্যতে কি চিন্তা ভাবনা করছেন এটা নিয়ে?
ভবিষ্যতে দেখি আল্লাহর রহমতে যদি আরো ভালো যদি প্রফিট আসে তাহলে এটা আরো বাড়ানোর চিন্তা ভাবনা আছে।
কামরুল ইসলাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য।
হুম,
আমরা আপনার শারীরিক সুস্বাস্থ্যতা কামনা করছি, সেই সাথে সুন্দর একটি পোলট্রি ফার্ম গড়ে তুলেছেন। সামনের দিনে এই পোলট্রি ফার্মের সুগম কামনা করে শেষ করছি আমাদের আজকের এই প্রতিবেদন। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক বন্ধুরা, এতক্ষণ থেকে আমরা উদ্যোক্তা কামরুল ইসলাম স্যারের সুন্দর কিছু বক্তব্য শুনলাম। আসলে পোলট্রি খামারে তিনি বেশ অভিজ্ঞ, দীর্ঘদিন থেকে এই কাজগুলো করে আসতেছেন, পাশাপাশি তারা এটা পারিবারিকভাবে করে আসতেছেন। আমার পেছনে কয়েকটি শেড দেখতে পাচ্ছেন। আমরা জানার চেষ্টা করেছি সোনালী মুরগি কিভাবে পালন হচ্ছে, কি কি রোগ ব্যাধি রয়েছে, কি কি সমস্যা আছে, এই বিষয়গুলো। বিশেষ যে বিষয়গুলো জানতে পেরেছি সেটা হচ্ছে আমাদের দেশের খাদ্যের দামটা দিন দিন ঊর্ধ্বমুখী হওয়া এবং মুরগি উৎপাদন খরচ যেটা হয় তার থেকে বাজারের দাম অনেক কম। খামারি ভাইরা যে দামে খাদ্য কিনতেছে এতে উৎপাদন খরচটা বেশি হয়ে যাচ্ছে, কিন্তু বাজারের দাম তুলনামূলকভাবে সেভাবে পাচ্ছে না। এখানে আবার একটা মধ্যস্বত্বভোগীরা কাজ করে, যার কারণে প্রান্তিক বা নিম্ন পর্যায়ে যারা খামারি আছে তারা কিন্তু আসলে তুলনামূলকভাবে এই দামটি পায় না, যার কারণে প্রতি বছরেই পোলট্রি সেক্টরে যারা খামার করে আসতেছে অনেকে লসের সম্মুখীন হয়, অনেকে এই সেক্টর থেকে সরে যাচ্ছে। এখানে যদি সরকারিভাবে আসলে এটাকে বিশেষভাবে নজরদারি করা হয়, সেক্ষেত্রে আমার মনে হয় যে প্রান্তিক পর্যায়ে যারা খামারি রয়েছে, যারা এটাকে বাণিজ্যিকভাবে করেছেন, তারা হয়তো লাভবান হবে। দর্শক বন্ধুরা, এই ছিল কামরুল ইসলাম স্যারের সোনালী মুরগি পালন পোলট্রি খামারের সফলতার গল্প নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।